আসসালামু আলাইকুম, আমি খায়রুন নেসা শাহী, আহ্বায়ক, বাংলাদেশ জাতীয় ছাত্রী সমাজ। অল্প দিনে আমাদের বাংলাদেশ জাতীয় ছাত্রী সমাজের এই পেজটির প্রতি আপনারা যেই পরিমাণের ভালোবাসা এবং সম্মান দেখিয়েছেন, তা আমাদের জন্য ছিল অকল্পনীয়, অভাবনীয়। অনেক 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 কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ জাতীয় ছাত্রী সমাজের পক্ষ থেকে আপনাদের সবাইকে। তবে আমরা এটিও জানি, আমাদের প্রতি এই ভালোবাসা দেখানোর পিছনে কোথাও না কোথাও লুকিয়ে আছে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের প্রতি আপনাদের ভালোবাসা ও সম্মান। তবে আমরা চাইব সামনের দিনগুলোতেও আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমরা যাতে আপনাদের জন্য, দেশের জন্য ভালো কাজ করতে পারি, সেই দোয়াটি আমাদের জন্য করবেন। এবং আজকে এর পাশাপাশি একটা ছোট্ট ঘটনা আপনাকে আমি বলবো, আপনাদের সবাইকে বলবো। আমি যখন ছোট ছিলাম, 13-14 বছর বয়স, যখন আমি জানতাম না যে আমি ভবিষ্যতে গিয়ে একজন রাজনীতিবিদ হতে পারি, আমি পলিটিক্সের সাথে জড়িত হতে পারি, তখন আমি অনেক প্রফেশন নিয়ে ঘাটাঘাটি করতাম, কোনটা আমি করতে পারি। আমি তখন দেখলাম আইন, ল, এই ধরনের যেই ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ যেই ধরনের পেশা থেকে আমি দেশের জন্য কাজ করতে পারবো, জনগণের জন্য কাজ করতে পারবো, আমার সেই পেশাগুলি টানে, মানুষের অধিকার নিয়ে কথা বলার আগ্রহটা আমার ছোটবেলা থেকেই ছিল। তো একটা সময় এসে আমি বুঝতে পারলাম যে রাজনীতি হচ্ছে এমন একটি প্ল্যাটফর্ম যেখান থেকে নাগরিকের অধিকার নিয়ে কথা বলা যায়। তখন থেকে আমি আস্তে আস্তে নিজেকে সেইভাবে গড়ার চেষ্টায় করলাম। তখন আমি আমার এক মেন্টর, আমার টিচার, আমার প্রফেসরকে আমি একটা প্রশ্ন করলাম যে যে কোনো জিনিস, যে কোনো প্রফেশনে যাওয়ার আগে জানেন তো আমরা সেটা একটা ট্রেনিং নেই, শিখি, প্র্যাকটিস করি। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে রাজনীতির জন্য কি কোনো স্কুল হয়, রাজনীতির ট্রেনিংটা কি হতে পারে, পলিটিক্সটা কিভাবে শিখব? তো আমার প্রফেসর আমাকে একটা অ্যান্সার করেছিলেন, যেটি ছিল আমার একটা লাইফ চেঞ্জিং লাইন এবং that's very true. সেটি হচ্ছে, পলিটিক্স কখনো মানে বই পড়ে শেখা যায় না, পলিটিক্স কোনো স্কুল থেকে শেখা যায় না। পলিটিক্স তখনই শেখা সম্ভব যখন আপনি নিজে সেই পলিটিক্সের শিকার হবেন, আদারওয়াইজ পলিটিক্স শেখা যাবে না। আর পলিটিক্স হচ্ছে অনেক অভিজ্ঞতার বিষয়, এত সহজে এত বড় ধরনের দায়িত্বে আসলে যাওয়া যায় না, কারণ অভিজ্ঞতা এবং জ্ঞান অর্জন অনেক গুরুত্বপূর্ণ। কারণ আপনার হাতে তো আসলে 10 জন 5 জনের ব্যবস্থা থাকে না, <clears throat> দুঃখিত, আপনার হাতে একটা সমগ্র এলাকা, একটা সমগ্র জাতি, একটা দেশের দায়িত্বে আপনি যাচ্ছেন, এটা কোনো ছেলে খেলা না।
তো সেই বিষয় থেকে বলবো, আমাদের বর্তমান সময়ে কিছু তরুণ নেতাদেরকে আমরা দেখতে পাচ্ছি যারা আসলে নিজেদেরকে এতটাই যোগ্য মনে করছে যে বাংলাদেশের অভিজ্ঞ নেতাদের তাদের চোখে লাগছে না, যেটা খুবই দুঃখজনক। আসলে এই ধরনের রাজনৈতিক পরিবেশের জন্য কিন্তু আমরা বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করিনি। কারণ আগে যে সরকারটিকে আসলে বিতাড়িত করা হয়েছে এই দেশ থেকে, সেটা কিন্তু শুধুমাত্র ওই কিছু তরুণের মাধ্যমে হয়নি, সমগ্র বাংলাদেশ তাদেরকে সাপোর্ট করেছিল, হেল্প করেছিল, এগ্রি করেছিল বিষয়টার জন্য। কেন তারা পলিটিক্যাল টিম করবে একটা সময়, দেশের ক্ষমতা নেবে তার জন্য? কখনোই কিন্তু না। কারণ আগে যে দলগুলি ছিল, যে সরকার দল ছিল, তারা যে পলিটিক্স বোঝে না, রাজনীতি জানে না, তারা পলিটিশিয়ান হতে পারে নাই, দেশ চালাতে ডাজন্ট ম্যাটার, এই ধরনের ফ্যাক্ট ছিল না। ফ্যাক্টটা ছিল কোথায়? তারা ফ্যাসিস্ট ছিল, একনায়কতন্ত্রে বিশ্বাসী ছিল, তারা দুর্নীতিবাজ ছিল, তারা অধিকার হরণকারী ছিল। You get my point? Like, তারা কিন্তু মানুষের অধিকারটাকে দিচ্ছিল না, জনগণের অর্থ তারা মেরে খাচ্ছিল। এই ধরনের ছোট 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 বড় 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 অনেক ধরনের ভুল অন্যায়গুলিকে সহ্য করে জনগণ একটা সময় ফেটে পড়লো, যখন স্টুডেন্টদের গায়ে বুকে বুকে গুলি লাগলো। আর এটাকে যদি অন্য কোনো মানুষ পুঁজি করে নিজের স্বার্থে ক্ষমতায় যেতে চায়, সেটাকে বলে নোংরা পলিটিক্স, যেটা আমাদের বর্তমান সময় আমরা এসে কখনো কাম্য করি না। ইয়াং জেনারেশনের কাছে তো কখনোই হতে পারে না। ইয়াং জেনারেশনের জন্য রাজনীতি চর্চা খুবই জরুরি। তবে এর মানে এই না যে আমাদের দেশের সিনিয়র নেতাকর্মীদেরকে আমরা সম্মান করব না। যাদের অধিকার, যারা যোগ্য তাদের বাদ দিয়ে আমরা সামহাও ভাইরাল হওয়ার কারণে মানে জাস্ট একটা নোংরা কিরিক ঝিরিক পরিস্থিতি তৈরি করব, এটা আসলে লজ্জাজনক, খুবই দুঃখজনক। কারণ ওভার কনফিডেন্স থাকা কিন্তু খুবই খারাপ। আমি মনে করি তাদের মধ্যে এখন প্রচণ্ড পরিমাণের অধিক কি বলবো আত্মবিশ্বাস খুবই ভালো, কিন্তু অধিক আত্মবিশ্বাস আত্মঘাতী হয়ে দাঁড়ায়। তো রাজনীতিতে একটা কথা আছে, over confidence in politics just like suicide. তো আমরা এতটা আত্মবিশ্বাসী হব না যেটা আত্মঘাতী আত্মহত্যায় পরিণত হবে। তো আমি বলবো তাদের জন্য শুভকামনা, কিন্তু তাদের এখনও সময় আছে, আপনারা সঠিকভাবে রাজনীতি পরিচর্যা করেন। আমরা যেটা আগেও চেয়েছি এখনও চাই, প্রত্যেকটি দল তাদের মানে মতামত রাখবে, রাজনীতি চর্চা করবে, জনগণ যাকে যোগ্য মনে করবে তাকেই আসনে বসাবে। আপনার আমার কোনো জোর নাই। জনগণের ইচ্ছায় জনগণের ভোটে নির্বাচিত সরকার দ্বারা সংসদ পরিচালিত হবে, যেই সংসদে দাঁড়িয়ে এমপিরা বাংলাদেশের মানুষের নাগরিকদের জন্য তারা হচ্ছে অধিকার আদায় করে নেবে, অধিকার বাস্তবায়ন করবে, বাংলাদেশকে উন্নয়নের পথে নিয়ে যাবে। তো এই উন্নয়নের পথে নতুন করে আমরা বাধা চাই না। তো বাংলাদেশের জনগণকে আমি বলবো, আপনারা মানে এবার জানেন তো নির্বাচন হচ্ছে ইনশাল্লাহ, আপনারা কষ্ট করে ভোট দেবেন, নিজের ভোট নিজে দেবেন এবং নিজের ভোটটা এমন মানুষকে দেবেন যে মানুষটা যোগ্য, যার উপর আপনি বিশ্বাস করেন, তিনি আপনার ভাগ্য পরিবর্তনের একজন কারিগর হতে পারে। আবেগের বশীভূত হয়ে কখনো আর ভোট দেওয়া যাবে না। কেননা একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, ভাইরাল হওয়ার মানে এই না সেটা পোটেনশিয়াল কোনো কিছু, কার্যকরী কোনো কিছু। কেননা বাংলাদেশে অনেকেই তো ভাইরাল। এখন দেখেন আমাদের ক্রিম আপাও ভাইরাল, আমাদের হিরো আলম ভাইও ভাইরাল। তো ভাইরাল হওয়ার মানে এই নাই যে সামথিং এক্সট্রা অর্ডিনারি। আমাদেরকে মানুষকে মাপতে হবে তার অভিজ্ঞতায়, তার জ্ঞানে, তার অর্থাৎ ক্যাপাসিটিতে, তার ধারণ ক্ষমতায়, সেসব কিছুতে। সো বাকিটা আমাদের জনগণ দিন দিন অনেক শিক্ষিত, বর্তমান জনগণ অনেক স্মার্ট। আমি বিশ্বাস করি এবারকার ভোট অনেক সুন্দর হবে এবং আমরা আশাবাদী। এবং আমরা চাই যে বাংলাদেশের প্রতিটা আসনে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের মতো একজন নেতা বেরিয়ে আসবেন, যারা সংসদে যাবেন এবং দেশকে অনেক সুন্দর পথে নিবেন। আমরা আমেরিকা যাওয়ার স্বপ্ন দেখব না, আমেরিকানরা বাংলাদেশে আসার স্বপ্ন দেখবে। এবং লাস্ট কথা হচ্ছে, বাংলাদেশ জাতীয় ছাত্রী সমাজ কিন্তু সুযোগ করে দিচ্ছে নতুন নারী লিডারশিপের। তো যারা আপনারা নারী সমাজের মেয়েরা আছেন, রাজনীতিতে ইন্টারেস্টেড এবং বাংলাদেশের নাগরিকদের নিয়ে কাজ করতে চান, জনগণের স্বার্থে কাজ করতে চান, জীবনের চেয়ে দেশের মায়া বেশি, তাদের জন্য অনেক বড় সুযোগ। আপনারা আমাদের কমিটিগুলোতে অ্যাড হতে পারবেন, তার জন্য আমাদের পেজে যোগাযোগ করবেন। অসংখ্য ধন্যবাদ সবার জন্য, অনেক শ্রদ্ধা, সম্মান এবং আমাদের জন্য দোয়া করবেন। এবং আর কি বলবো, আর কোনো কিছু বলার নেই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।